উমর মোবারকটা মানুষ আমরা যেটা বলে থাকি যে আমরা আলোচনা শুরু করতে পারবো, পৃথিবীর যিনি ইনসান সবাই শুরু করতে পারবে, কিন্তু অনন্তকাল সানাসিবত করলেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া
সুলতান নাসির আলাইহিস সালাম।
উনি যে খেদমত মোবারক ওনার আঞ্জাম মোবারক দিয়েছেন, এটা আরেকটা বেমেসাল বিষয়। যেমন প্রথম বলা হয় যেটা, সেটা হচ্ছে হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম, তিনি হযরত সাইয়্যিদুনা যুন্নুরাইন আলাইহিস ওনার সম্পর্কে মামা। তো যখন হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনার নিসবত আজিম শরীফ ফয়সালা করা হলো হযরত সাইয়্যিদাতুন নিসা আহলে জান্নাত জাহরা আলাইহিস সালাম ওনার সাথে, তো তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তাহলে আপনি এর জন্য যা কিছু প্রয়োজন ব্যবস্থা করুন। কিন্তু উনি ব্যবস্থা করবেন কোত্থেকে? উনি তো থাকতেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। উনি যা ব্যবসা বাণিজ্য করে যা করতেন একদম পুরাটাই সম্পূর্ণ দিনার দিনাম সব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খেদমত ওরা পেশ করতেন, নিজের কাছে কিছুই রাখতেন না, কিন্তু প্রয়োজন নেই। এখন ব্যবস্থা করতে হবে, কোত্থেকে ব্যবস্থা করবেন, সব তো দিয়েই দিয়েছেন আগেই। তো উনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা বর্ম আছে, এই বর্মটা বিক্রি করলে কিছু দিনার দিনার পাওয়া যাবে। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ঠিক আছে, এটা আপনি বিক্রি করুন, কোথায় বিক্রি করবেন? তো উনি বললেন হযরত সাইয়্যিদুনা যুন্নুরাইন আলাইহিস সালাম ওনার কাছে। তো ঠিক আছে, বিক্রি করেন। এখন হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম তিনি হযরত সাইয়্যিদুনা যুন্নুরাইন ওনার হুজরা শরীফ বাড়িতে তাশরিফ নিলেন। উনি যখন গেলেন, এদিকে কিন্তু হযরত সাইয়্যিদুনা যুন্নুরাইন উনি অনেক কান্নাকাটিতে মশগুল ছিলেন। কান্নাকাটিতে মশগুল থাকার কারণ হচ্ছে বদরের জেহাদের পরবর্তী রাত্রিতে যিনি নুরুস সানি আলাইহিস সালাম তিনি তো দিদার মওলা তাশরিফ নিয়েছেন, উনি জুদা হয়ে গেছেন। ওনার জুদাইয়ের কারণে তিনি বলতে গেলে 24 ঘন্টায় কাঁদতেন। আর সেটা ছিল জিলকদ শরীফ মাসে, রমজান শরীফ, শাওয়াল শরীফ, জিলকদ শরীফ।
হযরত সাইয়্যিদাতুন নিসা আলী জান্নাত জাহরা আলাইহিস সালাম ওনার নিসবত আজম শরীফ সম্পন্ন হয় দোসরা জিলহজ শরীফ, এই দ্বিতীয় হিজরি শরীফে। তো জিলকজ শরীফ উনি গেছেন। তো উনি যাওয়ার পরে উনি খুশি হইলেন, খুশি বললেন যে আপনি আমার এখানে তাশরিফ এনেছেন, তাহলে আপনি আমি কি খেদমত করতে পারি? হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম তিনি বললেন, আমি একটা জরুরি বিষয়ের জন্য এসেছিলাম। যে কি জরুরি বিষয়? কারণ সাইয়্যিদাতুন নিসা আহলেল জান্নাত জাহরা আলাইহিস সালাম ওনার সাথে নিসবত স্থাপন করার জন্য অনেক প্রস্তাবই এসেছিল, কিন্তু হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনাকে নির্দিষ্ট করেছে, যেহেতু এটা যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ পাক তিনি আসমানে ফয়সালা করেছেন এবং ওহী মুবারক করে জানিয়েছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে যে আমরা আকাশে ওনার এই নিসবত সম্পন্ন করা হয়ে গেছে, এখন আপনি জমিনে সম্পন্ন করুন। সুবহানাল্লাহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতান নাসির আলাইহিস সালাম।
সেটা তিনি বললেন, আকাশে তো সম্পন্ন হয়ে গেছে, এখন জমিনে সম্পন্ন করতে হবে, তাহলে তো কিছু টাকা পয়সা লাগবে। তুমি তাহলে কি করতে হবে আমাকে? যে আমার একটা বর্ম আছে, এই বর্ম যদি আপনি খরিদ করতেন তাহলে আমার জন্য সহজ হতো। তো ঠিক আছে, কত এটার হাদিয়া? উনি বললেন 480 থেকে 500 দেরহাম। হযরত সাইয়্যিদুনা যুন্নুরাইন বললেন যে ঠিক আছে। উনি 500 দেরহাম দিয়ে এটা খরিদ করলেন, 500 দেরহাম ওনাকে হাদিয়া মোবারক করলেন। তখন হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম উনি বললেন, তাহলে আমি এখন আসি। উনি বললেন একটু বসুন। উনি মেহমানদারি ব্যবস্থা করলেন, আপনি আসছেন আমার এখানে, এটা মেহমানদারি করা ছাড়া আপনি কি করে আমি আপনাকে এখানে নিয়ে করি। মেহমানদারি করলেন, সব মেহমানদারি করা হলো। করা হওয়ার পরে হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন আলাইহিস সালাম উনি জিজ্ঞাসা করলেন, এই যে বর্মটা, এটা কি আপনি আমার কাছে বিক্রি করেছেন? যে হ্যাঁ বিক্রি করেছি। হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন বললেন, আমি কি এটার মালিক হয়েছি? হ্যাঁ আপনি মালিক হয়েছেন। এরপর আবার বললেন, তাহলে এখন আমি এটা যাকে ইচ্ছে তাকে এটা আমি হাদিয়া করতে পারবো? হ্যাঁ পারবেন। উনি কয়েকবার বললেন যে এটা কি আমার কাছে বিক্রি করেছেন? হ্যাঁ বিক্রি করেছি। এখন কি আমি এটার মালিক হয়েছি? হ্যাঁ আপনি মালিক হয়েছেন। তাহলে আমি এটা যাকে ইচ্ছে তাকে কি আমি এটা হাদিয়া করতে পারবো? হ্যাঁ পারবেন, কোনো অসুবিধা নেই, এটা তো আপনার কোনো ইয়ে নাই, কারণ আমার কোনো দাবি নেই, ঠিক আছে। এটা বলে হযরত সাইয়্যিদুনা যুন নুরাইন বললেন, তাহলে আমি এটা আপনাকে হাদিয়া করতে চাই।
কেন এই বর্ম মুবারক একমাত্র যিনি আসাদুল্লাহ গালিব আলাইহিস সালাম, ওনার জন্য এটা ব্যবহার করা মানায়, অন্য কারোর জন্য এটা শোভনীয় না, আপনার জন্যই শোভনীয়। কাজে আপনি কিছু মনে করবেন না, আমি এটা আপনাকে হাদিয়া মোবারক করলাম, আপনি দয়া করে এটা নিয়ে যান। উনি যখন এই কথা বললেন, হযরত ইমামুল আউয়াল উনি চুপ হয়ে গেলেন। চুপ হয়ে গেলেন, উনি বিক্রি করলেন, এটা হাদিয়া গ্রহণ করলেন, এখন আবার ওনাকে হাদিয়া দেওয়া হচ্ছে, এটা কেমন হলো? উনি চুপ থাকলেন, কি করবেন? তখন হযরত সাইয়্যিদুনা যুন-নুরাইন আলাইহিস সালাম উনি বললেন, আপনি এটা গ্রহণ করুন, নিয়ে যান, নিয়ে যান। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে যে বলবেন যে আমি এটা খরিদ করেছি, সে কাজে খরিদ করলে তো মানুষ মালিক হয়ে যায়, আপনি আমাকে বলেছেন আমি মালিক হয়ে গেছি, এখন আমার তরফ থেকে আমি আপনাকে হাদিয়া মোবারক করছি, যেটা এটার জন্য একমাত্র আপনি উপযুক্ত, আপনি আপনার জন্য শোভনীয়, সেই জন্য এটা আমি হাদিয়া মোবারক করছি। এটা আপনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দয়া করে এই জিনিসটা বলবেন, ঠিক আছে। এখন উনি অপারগ হয়ে সেটা নিলেন। নিয়ে যখন পৌঁছলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত মোবারকে 500 দিরহাম দিলেন, আমার সাথে বর্ম। এখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানেন, তার বলেন যে ব্যাপার কি, এখানে 500 দেরহামও দেখা যাচ্ছে, বর্মও দেখা যাচ্ছে। তখন হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম বিষয়টা খুলে বললেন যে তিনি আসলে খরিদ করেছেন, আমাকে আবার হাদিয়া মোবারক করেছেন এবং বলেছেন যে এই বর্ম অন্য কারোর জন্য শোভনীয় না, একমাত্র আপনি আসাদুল্লাহ গালিব, আপনার জন্যই শোভনীয়, সেজন্য আমি এটা হাদিয়া মোবারক করলাম। উনি আমাকে এটা হাদিয়া মোবারক করেছেন, এটা আপনাকে বলার জন্য আমাকে জানিয়েছেন। যখন এই কথাগুলি উনি বললেন, ওখানে যারা উপস্থিত ছিলেন, সেই মজলিসে যারা ছিলেন সকলেই আশ্চর্য হলেন। ঠিক সেই মুহূর্তে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত সাইয়্যিদুনা যুন-নুরাইন আলাইহিস সালাম ওনার জন্য অনেক লম্বা দোয়া করলেন। সুবহানাল্লাহি,
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
অনেক লম্বা দোয়া করলেন, সকলে তাজ্জুব হয়ে গেলেন। তিনি প্রতি ক্ষেত্রে আঞ্জাম দিয়েছেন।